এই আকর্ষণীয় খোলা বারান্দা, সবুজ কালার টিনের।
বেড়াতে আপনার লতা ডিজাইনটা দিয়েছেন, সামনে একটি সুন্দর সিঁড়ি দেওয়া আছে, ডেলিভারি ফিটিং সহ তিন লক্ষ সত্তর হাজার টাকা।
হ্যাঁ, লতা ডিজাইন করছি। হ্যাঁ হ্যাঁ,
ঝালর দিয়ে সুন্দর ডিজাইন করা আছে, পিছনেও দরজা আছে, সাইডেও দরজা আছে, সামনে তো অবশ্যই থাকেই।
অবশ্যই ডুপ্লেক্স, হ্যাঁ ডুপ্লেক্স সিঁড়ি আছে।
সুন্দর ভাঙা ডুপ্লেক্স সিঁড়ি। সিঁড়ি দিয়ে ওঠার পরে এখানে কিন্তু মোটামুটি বড় সাইজের একটি রুম, গরম যাতে না লাগে সেজন্য এখানেও হিট ফর্ম দেওয়া আছে।
হ্যাঁ, মাঝখানে একটা পার্টিশন দেওয়া আছে, একতলা ঘর, উপরে স্টোর রুম।
আঠারো বন্দর ঘরের ভিতরে স্পেসটা কিন্তু এখান থেকে দেখলে বুঝতে পারবেন। মাত্র এক লক্ষ সত্তর হাজার, তাও আবার যে কোনো জায়গাতে ডেলিভারি এবং ফিটিং সহ।
হ্যাঁ হ্যাঁ, এই যে সবুজ কালার ঢেউটিনের, এগুলো আপনার ওয়ার্ডারি ঘর।
হিউজ পরিমাণে ঘরের কাজগুলা চলছে। এই যে
এই ঘরটা ওয়ার্ডারি আছে, এই ঘরটা আমাদের মানিকগঞ্জ যাইব।
আসসালামু আলাইকুম শাহজাহান ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভাই। তা আপনার প্রতিষ্ঠানে চলে আসলাম। বরাবরের মতোই কিন্তু আপনি সবচেয়ে কম প্রাইসে ঘরগুলো সেল করে থাকেন, সেগুলো আজকে দেখাবো।
হ্যাঁ ইনশা ইনশাল্লাহ ভাই।
তো আজকের বিশেষ আকর্ষণ হচ্ছে পিছনে যে সুন্দর খোলা বারান্দার ঘরটা আছে, এটা এটা তো আজকে সবচেয়ে কম প্রাইসে দিয়ে দিবেন।
হ্যাঁ
আর এছাড়াও কেউ অর্ডার দিয়ে তো চাইলে বানাতে পারবে।
ইনশাল্লাহ দিতে পারবো।
আচ্ছা, তো আপনাদের প্রতিষ্ঠানের নাম ঠিকানাটা কি ভাই?
আমার প্রতিষ্ঠানের নাম ব্যাপারী এন্টারপ্রাইজ, আমার নাম শাহজাহান ভাই।
আর ঠিকানাটা কোথায়?
ঠিকানা রয়েছে আপনার লৌহজং থানা, কলাবাগান, কাঠপট্টি, পাকা ব্রিজ।
সারা বাংলাদেশে তো এই ঘরগুলো বানিয়ে আপনারা ডেলিভারি দিয়ে থাকেন।
হ্যাঁ, যে কোনো ডিস্ট্রিক্ট দিতে পারবো।
তো আজকে কিন্তু এই ঘরটা মূলত ডেলিভারি চলে যাবে, কিন্তু কেউ যদি চায় সেম এই ডিজাইনের ঘরগুলো আপনি তৈরি করে দিবেন।
হ্যাঁ
তো প্রথমে আমরা এই ঘরটাই দেখাই।
হ্যাঁ দিতে পারবো, ঠিক আছে।
এইটা কি ভাই খোলা বারান্দার ঘরই তো বলে নাম।
হ্যাঁ, সেই আমার ওই আকর্ষণীয় খোলা বারান্দা, সবুজ কালার টিনের।
এই টিন তো চাইলে অন্য কালার নেওয়া সম্ভব,
হ্যাঁ, যে কোনো কালার নিতে পারেন, লাল, সবুজ, গ্রিন।
আবার চাইলে কিন্তু এত সুন্দর সুন্দর নকশাও করা যায় এই ঘরগুলোতে।
হ্যাঁ হ্যাঁ
এটা তো হচ্ছে বেড়াতে আপনার লতা ডিজাইনটা দিয়েছেন।
হ্যাঁ, লতা ডিজাইন করছি।
আচ্ছা, তো প্রথমে আমরা এই ঘরের প্রসঙ্গে ছিলাম। এই ঘরটা কি কাঠের ভাই?
এই ঘরটা যাচ্ছে আপনার বরাবরই আমার মিক্সড কাঠের ঘর। এই ধরনের কোয়ালিটির ঘর আমি মিক্সড কাঠেরই তৈরি করি। যদি কেউ চায় যে সম্পূর্ণ লোহা, সেটাও দিতে পারবো। এটা প্রাইজের উপরে নির্ভর করবে।
যেহেতু মিক্স কাঠের সেহেতু এটা বাজেটও কিন্তু কম।
হ্যাঁ, বাজেটও কম।
এমনিতে টিন আর প্লেন শিট কত এম এম এর এটা?
চালের ঢেউটিন আছে বত্রিশ এম এম, আর প্লেন সিটটা আছে বত্রিশ।
আমরা একটু সামনে গিয়ে দেখাই। নৈচাগুলা যে দেওয়া আছে এগুলা কি কাঠের?
এগুলো সবই মিক্সড কাঠের।
সামনে একটু সুন্দর সিঁড়ি দেওয়া আছে, আবার সিঁড়ির নিচে কিন্তু আপনারা কাঠ দিয়ে দিয়েছেন এখান দিয়ে।
হ্যাঁ, এটা কাঠ দিয়ে দিছি যাতে মানুষের পাও না পড়ে যায়। আচ্ছা,
আমরা একটু ভিতরে গিয়ে দেখাই। আর এটা কত বন্দরের ঘর ভাই?
এটা হইতেছে আপনি একুশে বন্দর ঘর, একুশ ফিট লম্বা আর ষোলো ফিট পাশ বারান্দা নিয়ে।
আচ্ছা, মানে তেইশে বন্দর থেকে একটু ছোট এটা।
হ্যাঁ, একটু ছোট, সামান্য ছোট।
আর এইখানে হচ্ছে ঝালর দিয়ে সুন্দর ডিজাইন করা আছে, আর বেড়াতে বল ডিজাইন দেওয়া।
হ্যাঁ হ্যাঁ
এগুলাতেও তো চাইলে লতা ডিজাইন দিতে পারবেন।
হ্যাঁ, লতা ডিজাইন নিতে পারবেন।
প্রাইস সামান্য কিছু বাড়তে পারে।
এই বারান্দাটা কতটুকু চড়া ভাই?
এই বারান্দাটা আছে ছয় ফিট, চালের টিন আছে আপনার আট ফুট টিনের ছানি।
এমনিতে তেইশে বন্দরের ম্যাক্সিমাম ঘরে কিন্তু আপনার আট ফিট থাকে, সেক্ষেত্রে এটাতে একটু কম, যেহেতু ঘরের বাজেট কম, সাইজও কম এটার।
হ্যাঁ হ্যাঁ আট ফিট হয়। হ্যাঁ এটা একটু কম। হ্যাঁ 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 আগের মতোই বরাবর যেটা ছিল ওই ওই সাইজে রাখছে এই ঘরটা।
এই যে উপরে ভাই এগুলা কি দিয়েছেন
তবে হ্যাঁ তবে আগে এই ফর্ম ছিল না, এখন আপনি হিট ফর্ম দিয়ে দিছি এই ঘরটায় চালের সাথে, যাতে হ্যাঁ গরম যাতে না লাগে।
যাতে এখানে গরম না লাগে?
আর একটু হাইট উঁচা করে দিছি আগের চেয়ে।
এটা কিন্তু আসলে মোটামুটি ভালো উঁচু লাগছে, এখান থেকে দেখলে কিন্তু আপনারা বুঝতে পারবেন।
হ্যাঁ
তো আমরা সরাসরি এই ঘরের ভিতরে চলে যাব। এই ঘরে মোট কয় রুম করা যায় ভাই?
এই ঘরে আপনি বারান্দায় আছে একটা রুম, আর ভিতরে আপনি একটা পার্টিশন দেই নাই এখনো, পার্টিশনটা দিয়ে দিব। পার্টিশনটা দিলে ভিতরে দুই রুম, বারান্দায় এক রুম, আর উপরে একটা বিশাল রুম।
পিছন দিয়ে হচ্ছে এটা দরজা আছে।
আর আকর্ষণ আছে পিছন দিয়ে একটা দরজা আছে, আপনি এটা ওয়াশরুম চিকেন রুম করার জন্য পিছন দিয়ে একটা দরজা সিস্টেম করে দিছি। আবার এদিকে সাইডেও একটা দরজা আছে।
আচ্ছা, মানে এই ঘরের তিনটা দরজা কিন্তু, পিছনেও দরজা আছে, সাইডেও দরজা আছে, সামনে তো অবশ্যই থাকেই।
হ্যাঁ অবশ্যই একটা ডুপ্লেক্স, হ্যাঁ ডুপ্লেক্স সিঁড়ি আছে।
এই ঘরের সাথে হচ্ছে একটি সুন্দর ভাঙা ডুপ্লেক্স সিঁড়ি। আমরা হচ্ছে নিচতলাটা মোটামুটি ঘুরিয়ে দেখালাম, এখন আমরা এই সুন্দর সিঁড়িটা দিয়ে দ্বিতীয় তলায় চলে যাব। তো আমরা হচ্ছে এই সিঁড়িটা দিয়ে এখন উপরের তলায় চলে আসলাম। এইখানে ভাই রেলিং হবে তো?
হ্যাঁ এখানে রেলিং হবে, আর বিশাল একটা রুম আছে উপরের তলায়, বিশাল রুম, এবং উপরে আপনি হিট ফর্ম দেওয়া আছে।
আমি একটু এখান থেকে দেখাই। সিঁড়ি দিয়ে উঠার পরে এখানে কিন্তু মোটামুটি বড় সাইজের একটি রুম, আর এটা একটু হাইটটা কম লাগছে ভাই, সোয়াতলা,
হ্যাঁ হ্যাঁ এটা সোয়াতলা ঘর, এটা হচ্ছে সোয়াতলা। আর যদি এটা দেড়তলা করেন তাহলে এটা দুইটা রুম করে দেওয়া যাইব, আপনার প্রাইস কিছু বাড়বে। আর দেড়তলা সোয়াতলায় অনায়াসে থাকতে পারবেন, কোনো সমস্যা নাই। আর প্রত্যেকটা জালনা মোটামুটি অনেকগুলা জালনা আছে।
অনেক জানালা আছে, আলো বাতাসের কমতি হবে না, আর গরম যাতে না লাগে সেজন্য এখানেও হিট ফর্ম দেওয়া আছে।
হ্যাঁ না হ্যাঁ
তো এমনিতে এই ঘরের পাটাতন কি কাঠের ভাই?
এটা পাটাতন দিছি শিল করে ভাইজান।
উপরে নিচে দুইটাই।
হ্যাঁ উপরে নিচে আমার বরাবর খুঁটিটা আপনার চার আড়াই, আগে যেভাবে দিছি বরাবর ওইভাবে চার আড়াই রাখছি।
এই ঘরের খুঁটিটা কি কাঠের ভাই? আচ্ছা
আর মিক্সড কাঠের ঘর আছে, অন্য অন্য কাঠগুলো আছে আপনার ইউকালেক্টার এবং পাটাতন শিল করেই, দরজা জালনা আপনি শিল করেই কাঠের।
আচ্ছা, হিট ফর্মটাও কিন্তু ডিজাইনটা খুবই সুন্দর। এগুলার ভিতরে তো ভাই যে কেউ যদি চায় যে ডিজাইন ছাড়া নিতে সেটাও তো পারবে।
হ্যাঁ সেটাও আছে। নর্মালি আপনি এক কালার আছে কিংবা প্রিন্টের কালার অন্যটাও নিতে পারেন, চেঞ্জ করতে পারেন, সে
এমনিতে কি ভাই এই সোয়াতলা ঘরে পার্টিশন দেওয়া যায় চাইলে?
চাইলে দেওয়া যায়। সোয়াতলা ঘরে অনেক হাইট উঁচা, খারাপ না। এখানে আমরা অনায়াসে আপনি বিশ পঁচিশ জন শোয়া যাইব, থাকা যাইব, মেহমান আসলে, অতিথি মেহমান আসলে থাকতে পারবে।
আচ্ছা, সেটা ঢালা বিছানা করেই থাকা যায়।
হ্যাঁ ঢালা বিছনা কিংবা দুইটা খাটও রাখতে পারবেন আপনি চাইলে।
ওকে, তো এতক্ষণ আমরা এই ঘরটা সম্পূর্ণ ঘুরিয়ে দেখালাম, এখন যাবতীয় ধারণা আমরা বাইরে গিয়ে দিব, চলুন।
আচ্ছা
তো শাহজাহান ভাই, এতক্ষণ এই সুন্দর ঘরটা দেখলাম, ভাই এটা প্রাইসটা কেমন যাচ্ছেন?
এই ঘরটা ভাইজান প্রাইস দিয়েছিলাম মিনিমাম ছয় থেকে আট মাস আগে তিন লক্ষ ষাট হাজার টাকা। এখন বর্তমানে কাঠের এবং টিনের দাম প্রচুর বাড়তি, তারপর আমি বেশি বাড়াই নাই, মাত্র অনলি দশ হাজার টাকা বাড়ছে, তিন লক্ষ সত্তর হাজার টাকা।
আচ্ছা, তিন লক্ষ সত্তর হাজার টাকা।
হ্যাঁ যে কোনো দৃষ্টিকে একবারে আমি গাড়ি সহ মিস্ত্রি সহ উঠাই দিয়ে আসবো কমপ্লিট।
যদি যোগাযোগ ব্যবস্থা ভালো থাকে। আর যদি যোগাযোগ ব্যবস্থা একটু খারাপ থাকে তাহলে ওটা আপনার সাথে কথা বলে স্যাক্রিফাইস করা যাবে।
এটা হচ্ছে একবার ফুল প্যাকেজ দাম বলে দিলেন আপনি, একবারে ডেলিভারি ফিটিং সহ তিন লক্ষ সত্তর হাজার টাকা, এক্সট্রা আর কোনো টাকা দিতে হবে না।
হ্যাঁ, ফুল প্যাকেজ। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না না আর কোনো লাগবে না, শুধু মিস্ত্রিদের একটু খাওয়া দাওয়া আছে এটাই।
আচ্ছা, এর থেকেও কিন্তু কম বাজেটের আরো একটি ঘর আছে, সেটা আমরা এখন দেখাবো, চলুন।
হ্যাঁ
শাহজাহান ভাই, এই ঘরের প্রাইস তো আগেরটার থেকে আরো কম, সিঙ্গেল ঘর বলে,
হ্যাঁ, অনেক কম এটা। হ্যাঁ, সিঙ্গেল ঘর, আঠারো বন্দর ঘর, আঠারো ফিট লম্বা, দশ ফিট পাশ, মাঝখানে একটা পার্টিশন দেওয়া আছে, একতলা ঘর, উপরে স্টোর রুম।
তার মানে একবারে ছোটখাটো ফ্যামিলির জন্য পারফেক্ট কিন্তু এটা।
হ্যাঁ হ্যাঁ, এটা
উপরে হচ্ছে এটাতে আবার রং ছাড়া টিন দেওয়া হয়েছে,
হ্যাঁ রং ছাড়া টিন আছে, কিন্তু আপনি যে কোনো কালার নিতে পারেন, লাল সবুজ যে কোনো কালার।
সেটা আলোচনা করে নিতে পারবে।
হ্যাঁ, প্রাইস এটাই, প্রাইস এই প্রাইসের ভিতরেই, কিন্তু আপনার কালার চেঞ্জ করতে পারেন, সমস্যা।
আচ্ছা, প্রাইসটাও কিন্তু আমরা একটু পর বলে দিব, তার আগে আমরা একটু ডিটেলসটা জানি।
আচ্ছা ঠিক আছে।
আঠারো বন্দরের ঘর, তার মানে কত ফিট এটা?
এটা আঠারো ফিট বাই দশ ফিট, লম্বায় আঠারো ফিট, পাশে দশ ফিট।
আর এমনিতে কি কাঠের ঘর এটা?
এটা সম্পূর্ণ ইউকালেক্টার।
ফুল ইউক্যালিপটাস খুঁটি সহ।
হ্যাঁ হ্যাঁ, খুঁটি সহ ইউকালেক্টার। আর পাটাতন আছে কড়ই কাঠের।
উপরে টিনটা কত এমএম?
এটা সব আমাদের বত্রিশ বত্রিশ মিলি ঢেউ এবং প্লেন সিট।
আমরা একটু দেখাই, এখান দিয়েও কিন্তু সুন্দর ডিজাইন দেওয়া হয়েছে জানালার উপরে, আর এখানে আবার নইচা রেলিং গুলা দেওয়া।
হ্যাঁ
তো আমরা একটু সামনে গিয়ে দেখাই, এটা হচ্ছে মূল দরজা। আর এটা যেহেতু কম বাজেটের ঘর, দরজায় আর বেড়াতে হচ্ছে ডিজাইনটা দেওয়া হয়নি, যেহেতু বাজেটটা কম সেজন্য।
হ্যাঁ হ্যাঁ
তো আমরা একটু এই ঘরের ভিতরেও গিয়ে দেখাই। তো আমরা এই ঘরের ভিতরে চলে আসলাম। এই ঘরেও কিন্তু সাইড দিয়ে দরজা আছে অ্যাটাচ করে ওয়াশরুম বানানোর জন্য।
হ্যাঁ ভাই,
আর যেহেতু এটা আঠারো বন্দরের ঘর, এটা মূলত এক রুমই থাকে,
না এক রুম আছে আপাতত, কিন্তু আমি দুই রুম করে দিব এই টাকার ভিতরেই। একটা হ্যাঁ হ্যাঁ একটা পার্টিশন দিয়ে এই টাকার ভিতরে আমি দুই রুম করে দিব, এবং এখান দিয়ে আপনি উপরে থাকতেও পারবেন এবং স্টোর রুম আশা দিয়ে আপনি ওঠার জন্য ই করে দিব, থাকতে পারবেন এবং স্টোর রুমও হবে।
এই টাকার ভিতরে করে দিবেন, তার মানে সেটা হচ্ছে মই সিস্টেম হবে।
হ্যাঁ, মই সিস্টেম।
আর উপরে অবশ্যই এটা যেহেতু সোয়াতলা হাইট, এটাও থাকা যাবে।
হ্যাঁ, এটাও থাকতে পারবে।
আচ্ছা, আমি একটু দেখাই, ঢুকার পর কিন্তু এখান দিয়ে দ্বিতীয় তলায় গিয়ে আপনারা চাইলে থাকতে পারবেন। আর আঠারো বন্দর ঘরের ভিতরের স্পেসটা কিন্তু এখান থেকে দেখলে বুঝতে পারবেন। তো যাই হোক, এই ঘরের খুঁটিটাও হচ্ছে ইউক্যালিপটাস কাঠের বললেন, চার বাই আড়াই সাইজের।
হ্যাঁ, এটা চার আড়াই খুঁটি,
আর এমনিতে পাটাতন কি কাঠের এই ঘরে?
এটা পাটাতন করেই কাঠের।
এটা কি শিল করেই?
হ্যাঁ, শিল করেই।
উপরেরটাও কি সেম?
হ্যাঁ, উপরেরটা শিল করেই, দরজার কাঠটাও শিল করেই।
দরজার কাঠটা কি ভাই?
আর এখানে আপনি সামনে একটা মাঝখানে একটা পার্টিশন পাবেন, এখানে দুই রুম হয়ে যাব আর উপরে একটা স্টোর রুম। এইভাবে এই ঘরটা তৈরি করে রাখছি।
প্রাইসও কম, সেটা হচ্ছে আমরা বাইরে গিয়ে জানবো অবশ্যই। আর এই ঘরের সাথে কিন্তু মিক্স কাঠ দিয়েও কেউ চাইলে নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, সেটাও দেওয়া যাবে।
আচ্ছা, তো চলুন আমরা এই ঘরের বাইরে গিয়ে প্রাইসটা বলি। তো ভাই, এতক্ষণ এই সুন্দর ঘরটা দেখলাম ছোটখাটো সাইজের ভিতরে, একবারে ছোট ফ্যামিলির জন্য।
হ্যাঁ ভাই,
এই ঘরের প্রাইসটা কত যাচ্ছেন?
এই ঘরটার প্রাইস আপনি এক সর্বনিম্ন আপনি এক লক্ষ সত্তর হাজার টাকা যে কোনো জেলায় আমি উঠাই দিয়ে আসতে পারবো।
আচ্ছা, মাত্র এক লক্ষ সত্তর হাজার, তাও আবার যে কোনো জায়গাতে ডেলিভারি এবং ফিটিং সহ Full package.
হ্যাঁ হ্যাঁ, ফিটিং সহ। হ্যাঁ, আপনার কোনো খরচ নাই, একবার সব খরচ আমার।
তো সেক্ষেত্রে হচ্ছে চাইলে আবার এটাতে আপনারা যদি একটু ভালো মানের লোহা কাঠ ইউজ করেন সেক্ষেত্রে প্রাইস কিন্তু আরো বাড়বে, সেটা আলোচনা সাপেক্ষে।
হ্যাঁ, প্রাইস একটু বাড়বো, হ্যাঁ সেটা একটু বাড়বো। যদি এই আঠারো ঘরে যদি আর একটু ভালো নেন, আর একটু মিক্সড কাঠের নেন, তাহলে আর একটু টাকা বাড়বে।
তো এইখানে কিন্তু আপনার আরো অনেক ঘরের কাজ চলছে।
হ্যাঁ
এই যে অনেকে ঢেউটিনের ঘর চায়, এইখানে কিন্তু ঢেউটিনের ঘরেরও কাজ চলছে।
হ্যাঁ ভাই, এই যে সবুজ কালার ঢেউটিনের এগুলো আপনার ওয়ার্ডারি ঘর, এগুলা কুমিল্লা যাইবো ভাই। কুমিল্লা ডিস্ট্রিক্টে আমাদের প্রচুর ঘর চলতেছে।
আচ্ছা, এই পাশেও তো এই ঘরেরই বেড়া ভাই।
হ্যাঁ হ্যাঁ, এটা এই ঘরটা আপনার তিনশো বিশ টিন লাগাইছি, বত্রিশ এম এম।
আচ্ছা, এই ঘরটা ডেলিভারি কোথায় দিবেন?
এই ঘরটা কুমিল্লা মুরাদনগর যাইবো।
কুমিল্লা মুরাদনগরে।
হ্যাঁ হ্যাঁ
তো এই যে এই বেড়াটাও তো সেম ঘরেরই,
হ্যাঁ, সেম ঘরের। এটা আপনি নিচে এই এটা দিচ্ছেন, এই ঢেউটিনটা দিচ্ছেন নিচে, আর এই বেড়াটা দিচ্ছে আপনার উপরে।
কি টাইপের ঘরের কাজ এটা?
এটা আপনি তেইশা বন্দর।
ওকে, তো এইখানে হচ্ছে এই যে লোহা কাঠের একটি ঘরের কাজ কিন্তু চলছে, মূলত মিক্স কাঠ এটা।
হ্যাঁ হ্যাঁ,
এইটা ভাই কোথায় ডেলিভারি দিবেন?
এটা যাবে আপনার চাঁদপুর।
চাঁদপুর যাবে।
হুম,
সারা বাংলাদেশে মোটামুটি অনেক জায়গাতেই তো ঘর দিয়েছেন।
হ্যাঁ হ্যাঁ, আমাদের বিভিন্ন ডিস্ট্রিক্টে আপনার ঘর যাইতে আছে, চাঁদপুর কন, কুমিল্লা, তারপর আপনার চট্টগ্রাম, কক্সবাজার, এদিকে বরিশাল দক্ষিণাঞ্চলে, উত্তরাঞ্চলে আপনার রংপুর, দিনাজপুর তৈরিও যাইতেছে।
আমি একটু এখানে দেখাই, শাহজাহান ভাইয়ের কিন্তু সবচেয়ে সিগনেচার আইটেম হচ্ছে তিনি হচ্ছে বারান্দাওয়ালা ঘরগুলো কম প্রাইসে বেশি তৈরি করে থাকেন। এইখানে হচ্ছে একটি ঘরের কাজ চলছে। এইটা ভাই কোন ঘরের কাজ করছেন?
এই ঘরটা হইতেছে ভাই লাল টিনের যে টপ বারান্দার ঘরটা, সেই ঘরটার কাজ চলতেছে। এটা ওই যে আমার পাঁচ রুমের যে লাল টিনের টপ বারান্দা। হ্যাঁ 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 হ্যাঁ, সেই ঘরটা এটা কাজ চলতেছে তিন লক্ষ নব্বই হাজার টাকার।
এর আগের ভিডিওতে কিন্তু দেখিয়েছি টপ বারান্দার ঘর, কিন্তু যারা নিয়মিত ঘরগুলো দেখেন তারা কিন্তু অবশ্যই চিনেন। আচ্ছা,
আর উপরে একটা পার্টিশন দিলে আর সাত হাজার টাকা বাড়বে সেই ঘর।
এটা হচ্ছে সোয়াতলার ভিতরে হবে সাইজ, ফুল দেড়তলা, ফুল দেড়তলা টপ বারান্দার ঘর, চাইলে কিন্তু ছয় রুমও করা সম্ভব এই ঘরগুলোতে।
হ্যাঁ না, এটা ফুল দেড়তলা। হ্যাঁ, ফুল দেড়তলা। হ্যাঁ হ্যাঁ, ছয় রুম করতে গেলে আপনার সাত হাজার টাকা বাড়বে, আর এমনি তিন লক্ষ নব্বই হাজার টাকা।
আচ্ছা, এই সেটা হচ্ছে ডেলিভারি ফিটিং সহ।
হ্যাঁ, সব সহ।
এইখানে কিন্তু হিউজ পরিমাণে ঘরের কাজগুলা চলছে। এই যে এখানে কিন্তু বেড়া তৈরি করা আছে, এগুলা কিন্তু আপনারা অর্ডার দিয়ে ভাইয়ের কাছ থেকে বিভিন্ন ডিজাইনের ঘরগুলো তৈরি করতে পারবেন। আর এখন হচ্ছে সকালবেলা, এই যে যারা ঘর তৈরির কাজ করেন তারা কিন্তু অলরেডি কাজের প্রস্তুতি শুরু করে নিচ্ছেন। কিছুক্ষণের ভিতরে কিন্তু আবার ঘর তৈরির কাজগুলো শুরু হবে।
হ্যাঁ,
এইখানে কি ঘর ভাই এটা?
এইটাও ভাই এই যে আমার এই যে এই ঘরটা টপ বারান্দার ঘর, এই ঘরটা অর্ডারই আছে। এই ঘরটা আমাদের মানিকগঞ্জ যাইব। এই ঘরটা আমরা সাড়ে চার লাখ টাকা বিক্রি করছি এই টপ বারান্দার ঘরে, সাড়ে চার লক্ষ টাকা।
আচ্ছা, এটা কি শুধুমাত্র সামনের বেড়া লোহা কাঠ?
হ্যাঁ, সামনের বেড়া লোহা কাঠ, একটু লতা নকশা করা আছে, আর উন্নত মানের এস এস এর পাইপ দেওয়া দেখে এটা সাড়ে চার লাখ টাকা ফিক্সড প্রাইস। এটা একদম আপনি যে কোনো দৃষ্টিকে উঠাই দিয়ে আসবো কমপ্লিট।
আচ্ছা, চাইলে এই নকশা বাদেও তো অন্য নকশা দিয়ে ঘর তৈরি করতে পারবে।
তেইশ, হ্যাঁ হ্যাঁ দেওয়া যাবো। আর আপনি এই ঘরটা হইতেছে আপনি তেইশ ফিট লম্বা আর বিশ ফিট পাশ টপ বারান্দা।
তেইশে বন্দরের ঘর।
হ্যাঁ, তেইশা বন্দর।
তো ভাই আপনার কাছে হচ্ছে বর্তমানে অর্ডারের কাজগুলাই বেশি, রেডিমেড কিন্তু তোলা কম।
হ্যাঁ, এই যে এদিকে ওই যে আপনি অনেক বেড়াগুলো এগুলো বানায় রাখছি, এগুলো অর্ডার চলতেছে, ঠিক আছে, ইনশাল্লাহ আপনাদের দোয়া অনেক কাজ আছে আমার, আলহামদুলিল্লাহ। আমি আল্লাহর কাছে লাখ লাখ শুক্রিয়া করি যে আমি এত পরিমাণে কাজ পাইতেছি, আমার বলার মতো না। আল্লাহর রহমতে ইনশাল্লাহ অনেক কাজ আছে আলহামদুলিল্লাহ।
ওকে, তো এতক্ষণ কষ্ট করে সময় দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম। আপনার নাম্বারটা ভিডিও স্ক্রিনে দেওয়া থাকবে।
আচ্ছা মেহরাব ভাই, আসসালামু আলাইকুম, আপনি ভালো থাকেন ইনশাল্লাহ।